আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত একটি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত প্রোটিনের দিক দিয়ে সেরা বা প্রোটিনের দিক দিয়ে অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি এই ঘাসে। বর্তমান সময়ে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি হলো আপনার গাভী গরুর জন্য বেস্ট, অর্থাৎ দুধের গাভী যে যাদের রয়েছে, যেই খামারে দুধ যাদের হয় সেগুলো, সেই দুধের গরুর জন্য কিন্তু এই ঘাসটি সবচেয়ে বেশি বেস্ট। পাশাপাশি ছাগল এবং গারলের জন্য স্মার্ট নেপিয়ার ঘাসটি সবচেয়ে বেশি পছন্দের ঘাস এবং সবচেয়ে বেশি খায়। বিশেষ করে গরু সব ধরনের ঘাসই কিন্তু কম বেশি খায়। বিশেষ করে যারা যদি বলি, যারা এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকচন, লাল পাকচন, জার্মান হোয়াইট, অজানা, তারপর আপনার এই গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, হ্যাঁ, তাইওয়ান হাইব্রিড, সব ঘাসই কিন্তু কম বেশি আর কি গরু মহিষ খেয়ে থাকে। তবে আপনার ছাগলের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। ছাগল কিন্তু সব ধরনের ঘাস খায় না। ছাগল মূলত পাতা জাতীয় যে ঘাস রয়েছে, বিশেষ করে দেখেন এখানে গাছ রয়েছে, এই গাছের যে পাতা, এই পাতাগুলি কিন্তু ছাগল পছন্দ করে, পাতাগুলি খায়। তারপরে এই যে পাশে কলা গাছের পাতা রয়েছে, এই কলা গাছের পাতাও কিন্তু ছাগল খায়। এবং ঘাসের ভিতরে যেই ঘাসে বেশি পাতা, সেটা হলো আপনার এই স্মার্ট নেপিয়ার ঘাসে হলো সবচেয়ে বেশি পাতা রয়েছে এবং নরম মিষ্টি, দাঁড়ালো কম, সে কারণে এটা ছাগল সবচেয়ে বেশি খায়। পাশাপাশি আমেরিকান গুয়াতেমালা নতুন যে একটি ঘাস এসেছে, সে ঘাসটিতেও প্রচুর পরিমাণে পাতা থাকার কারণে সেটিও ছাগল মোটামুটি ভালো খেয়ে থাকে। তো দর্শক, সেক্ষেত্রে আরেকটি ঘাস ছাগল খায়, সেটি হলো আলফা আলফা ঘাস। সেই আলফা আলফা ঘাসের আসলে কাটিং হয় না, সেটা হলো বীজ থেকে লাগাতে হয়। তো মূলত বীজ আসলে সচরাচর এক বীজ চাইলে আরেক বীজ দিয়ে দেয়, বাজারে যদি কিনতে যান ব্যাপারীরা সেটা করবে। তবে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি যদি ছাগলের জন্য আপনারা নিয়ে লাগান, তাহলে আপনাদের জন্য, আপনাদের ছাগল খামারের জন্য বেস্ট হবে। পাশাপাশি আপনারা যারা গরুর গাভীর খামার যাদের রয়েছে তাদের জন্য এই ঘাসটি বেস্ট। দর্শক, আমরা মাত্র ৮০ পয়সায় এই স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং দিছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।